রূপগঞ্জে যৌথ বাহিনীর অভিযানে মাদক ও অস্ত্রসহ আটক ৪। রনি আহমেদ, রূপগঞ্জ প্রতিনিধি এর পাঠানো প্রতিবেদনে আনিকা সুলতানার ডেস্ক রিপোর্ট। নারায়ণগঞ্জের রূপগঞ্জে যৌথ বাহিনীর অভিযানে মাদক ও দেশীয় অস্ত্রসহ চারজনকে আটক করা হয়েছে। রোববার রাতে উপজেলার গোলাকান্দাইল এলাকায় এই অভিযান পরিচালনা করা হয়। আটককৃতরা হলেন রিয়ার হোসেন, সজীব মিয়া, সাজ্জাদ হোসেন ও দেলোয়ার হোসেন। তাদের বাড়িতে অভিযান চালিয়ে ৫ লিটার বাংলা মদ, টেটা, ছুরি, রামদা, দা, খেলনা পিস্তল, হামার ও বল্লম জব্দ করে আইনশৃঙ্খলা বাহিনী। রূপগঞ্জ থানার officer in charge OC Tarikul Islam জানান, আটক চারজনের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন ও অস্ত্র আইনে পৃথক মামলা দায়ের করে তাদের আদালতে পাঠানো হয়েছে।
10টি দেশীয় অস্ত্র, রামদা, ছুরা, ঠেডা, বল্লম সহ 10টি দেশীয় অস্ত্র উদ্ধার করি। পাশাপাশি তাদের নিকট হতে ৫ লিটার দেশীয় চুলাই মদ উদ্ধার করি। আসামিদের বিরুদ্ধে অস্ত্র আইনে এবং মাদক আইনে দুটি মামলা, পৃথক মামলা রুজু হচ্ছে। আসামিদের আমরা বিজ্ঞ আদালতে যথাযথ আইনানুগ প্রক্রিয়ায় প্রেরণ করছি।